আজ বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে তিনি বন্দী হয়েছেন, নিজের হাতে রক্ত মোছার ক্ষমতা তার নেই। মুখ্যমন্ত্রী পড়ে আঘাত পাওয়ার ঘটনায় তির্যক মন্তব্য Mohammed সেলিমের। একই সঙ্গে তার আরো প্রশ্ন, কেন ফার্স্ট এড বক্স ছিল না বাড়িতে, সেই প্রশ্ন তিনি তুলেছেন। আজ বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে তিনি বন্দী হয়েছেন এমনই বলছেন তিনি, নিজের হাতে রক্ত মোছার ক্ষমতা তার নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পড়ে আঘাত পাওয়ার ঘটনায় তির্যক মন্তব্য করেছেন Mohammed salim. একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন, কেন ফার্স্ট এড বক্স ছিল না বাড়িতে, সে প্রশ্ন তুলেছেন Mohammed salim.
যেদিন হয়েছে সেই এক ঘন্টার মধ্যেই আমি বলেছিলাম যে কোনো এরকম আঘাত লাগলে প্রথমত দুঃখ প্রকাশ করতে হয়, তারপরে দ্রুত সুস্থ হয়ে উঠুন সেটা করতে হয়। তৃতীয়ত, আমরা সব মধ্যবিত্ত বাড়িতে ফার্স্ট এডের ব্যবস্থা রাখার চেষ্টা করছি। গরিব মানুষের কাছে থাকে না, কিন্তু একটা বোরোলিন বিজ্ঞাপন হয়ে গেল, একটা ডেটল, কিছুটা তুলো, একটা ব্যান্ডেড আজকাল থাকে। একটা বাড়িতে বোরোলিন ছিল না, আর তুলো ছিল না। যতক্ষণ না নিয়ে এসে বসানো হচ্ছে, শোয়ানো হচ্ছে খাটে, হাসপাতালের রোগীর খাটে, ততক্ষণ পর্যন্ত রক্ত মুছল না কেউ। আজকে mamata banerjee নিজের স্বাধীনতা নেই, যে কোনো একটা বাচ্চা থেকে হোক, একটা পশু হোক, তার যদি কোথাও থেকে রক্তক্ষরণ হয়, যেখানে তার হাত পৌঁছে যায়, এটা ইনস্টিংটিভ ইনভলান্টারি অ্যাকশন বলে। সেন্সরি নার্ভে যদি কোথাও শিরশির করে, কোথাও কামড়ায়, কোথাও মশা আসে, কোথাও যদি জল পড়ে, তাহলে মোটর নার্ভ সঙ্গে সঙ্গে তার হাতকে ইনভলান্টারিলি কথা বলতে বলতে সে হাতটা চলে যায়। কিন্তু আজকে বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে এমন তিনি বন্দী হয়েছেন যে নিজের হাত দিয়ে নিজের রক্ত মুছবার মতো সামর্থ্য তার নেই।
মোহাম্মদ সেলিমের বক্তব্য শুনলেন, আমরা কথা বলবো। মৌমিতা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৌমিতা, Mohammed salim তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে যাওয়ার পরে যে তির্যক মন্তব্য করেছেন, কি বোঝাতে চাইছেন তাহলে আসলে তিনি?
হ্যাঁ দেখো, তিনি প্রশ্ন তুলেছেন যে যে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়ে আহত হলেন, তার যে রক্তাক্ত অবস্থার ছবি, সেই ছবি এআইটিসি এক্স হ্যান্ডেলে প্রকাশিত হলো। তাকে ছবি না দিয়ে সেই সময় কেউ কেন তার রক্ত মুছে দিলেন না? এবং সাধারণভাবে সাধারণ মানুষের বাড়িতেও তুলো, ব্যান্ডেজ বা অন্যান্য ফার্স্ট এডের যে চিকিৎসা সরঞ্জাম, সেই সরঞ্জাম থাকে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না, Mohammed salim তিনি অভিযোগ করছেন, যতক্ষণ পর্যন্ত না হাসপাতালের বিছানায় মুখ্যমন্ত্রীকে শোয়ানো হয়েছে, তারপরে তার ছবি তোলা হয়েছে এবং সেই ছবি এআইটিসি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হলো। এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং শুধু তাই নয়, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তার চিকিৎসা নিয়ে যে ধরনের ঘটনা ঘটলো, তার কেন সেখানে অ্যাম্বুলেন্স ছিল না, কেন একজন পাড়ার ডাক্তার ডেকে পাঠানো হলো না? কারণ তিনি অভিযোগ করেছেন যে তার বাড়িতে, মুখ্যমন্ত্রীর বাড়িতে এসএসকেএম এর একজন ডাক্তার তিনি যান বলে অভিযোগ করেছেন, সেখানে তিনি কেন ব্যবস্থা নিলেন না এবং কেন পাড়ার কোনো ডাক্তারকে তৎক্ষণাৎ ডেকে পাঠানো হলো না, রক্ত কেউ কেন মুছে দিল না? এবং সেই অবস্থার বর্ণনা করতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক তিনি বলেছেন যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর অবস্থা বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে তিনি বন্দী।
ধন্যবাদ মৌমিতা। Mohammed Salim যে প্রশ্ন তুলেছেন যে বাড়িতে কেন কোনো রকম ফার্স্ট এড করা হলো না, পাড়ার কোনো চিকিৎসককে কেন ডাকা হলো না, একজন চিকিৎসক মুখ্যমন্ত্রী বাড়িতে ছিলেন তিনি বা কোনো রকম কোনো ব্যবস্থা নিলেন না, এরকমই একাধিক অভিযোগ তিনি করেছেন এবং সেখানেই তিনি মন্তব্য করছেন যে বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে তিনি বন্দী হয়েছেন, নিজের হাতে রক্ত মোছার ক্ষমতা তার নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গিয়ে যে আঘাত পাওয়ার ঘটনা, সেই ঘটনার প্রসঙ্গে এভাবেই মন্তব্য করেছেন Mohammed Salim. আর সেই সঙ্গে তিনি প্রশ্ন করেছেন যে ছবি পোস্ট করা হয়েছিল যেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কপাল থেকে রক্ত ঝরছে, সেই ছবি পোস্ট করার আগে তাহলে কেন তার কোনো চিকিৎসা, বাড়িতে কোনো ফার্স্ট এড কি ছিল না, এই প্রশ্ন তিনি তুলেছেন। কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, Mohammed Salim তিনি বলছেন যে বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে তিনি বন্দী হয়েছেন, নিজের হাতে রক্ত মোছার ক্ষমতা নেই, বাড়িতে কি কোনো ফার্স্ট এড ছিল না?
না, শাহজাহান ঔরঙ্গজেব এই জাতীয় মন্তব্য করে উনি আসলে ওনার রুচির পরিচয় দিয়েছেন। Mohammed Salim যে রুচির পরিচয় বিগত 34 বছর বিনয় কুমার থেকে অনিল বসুরা যে উত্তরাধিকার বহন করে নিয়ে এসেছিলেন, সেই রুচির পরিচয় Mohammed Salim দেবেন। এরা দেখুন ক্ষমতা থেকে দূরে সরে গেছে। ও বলছে ঔরঙ্গজেব শাহজাহান বন্দী, বাংলার মানুষ যে ওদের বোতলবন্দি করে শূন্য করে রেখে দিয়েছে, ন্যূনতম সেই দিকে কাণ্ডজ্ঞান নেই। এটা উন্মাদের মতো অসভ্যের মতো প্রলাপ বকতে শুধু তাই না, আজকে যদি কোনো মানুষ, বুদ্ধদেব ভট্টাচার্য এখন বিছানায় শয্যাশায়ী বিগত বছরের পর বছর ধরে, কেউ যদি বুদ্ধদেব ভট্টাচার্যের এই ছবি নিয়ে খিল্লি করে তাহলে সেটা যেরকম অনুচিত কাজ হবে, একজন মহিলা মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা বলে নন, উনি একজন মুখ্যমন্ত্রী, মানুষের ভোটে নির্বাচিত, সাতবারের সাংসদ, দীর্ঘদিনের কেন্দ্রীয় মন্ত্রী, 3 দফার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সাথে ভোটে এসে উঠতে না পেরে তার অসুস্থতা নিয়ে যারা তির্যক এই ধরনের কটু মন্তব্য করে তাদের উদ্দেশ্যে করুণা ছাড়া কিছুই বর্ষিত হয় না। আসলে খারাপ লাগে কি, একটা সময় বুদ্ধবাবু বলেছিলেন ওর নাম মুখে আনতে রুচিতে বাধে, আজকে বুদ্ধবাবুর অবস্থা দেখেছেন তো। আমরা চাই বুদ্ধবাবু আরোগ্য কামনা করি, আমরা চাই বুদ্ধবাবু সেরে উঠুন, কিন্তু ওর দল আসলে এই শিক্ষাটা নেয়নি। তার জন্য দেখবেন ওই কুকুরের লেজ যেরকম কোনোদিন সোজা হয় না, সিপিএম এর চরিত্র কোনোদিন সোজা হবে না। সিপিএম সিপিএমই থাকবে, ওদের চেহারা ওদের চরিত্রটা হচ্ছে অনিল বসু থেকে বিনয় কোঙার, সেই উত্তরাধিকারী সিপিএম বহন করে বলেই সিপিএম সারা জীবন বাংলার বুকে শূন্য থেকে যাবে।
ধন্যবাদ অরূপ দা টেলিফোন লাইনে থাকার জন্য। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। Mohammed Salim মমতা বন্দ্যোপাধ্যায়ের পড়ে গিয়ে যে চোট পাওয়ার ঘটনা তা নিয়ে যে তির্যক মন্তব্য করেছেন সেটা আবারও শোনাবো।
যেদিন হয়েছে সেই এক ঘন্টার মধ্যেই আমি বলেছিলাম যে কোনো এরকম আঘাত লাগলে প্রথমত দুঃখ প্রকাশ করতে হয়, তারপরে দ্রুত সুস্থ হয়ে উঠুন সেটা করতে হয়। তৃতীয়ত, আমরা সব মধ্যবিত্ত বাড়িতে ফার্স্ট এডের ব্যবস্থা রাখার চেষ্টা করছি। গরিব মানুষের কাছে থাকে না, কিন্তু একটা বোরোলিন বিজ্ঞাপন হয়ে গেল, একটা ডেটল, কিছুটা তুলো, একটা ব্যান্ডেড আজকাল থাকে। একটা বাড়িতে বোরোলিন ছিল না, আর তুলো ছিল না। যতক্ষণ না নিয়ে এসে বসানো হচ্ছে, শোয়ানো হচ্ছে খাটে, হাসপাতালের রোগীর খাটে, ততক্ষণ পর্যন্ত রক্ত মুছল না কেউ। আজকে mamata banerjee নিজের স্বাধীনতা নেই, যে কোনো একটা বাচ্চা থেকে হোক, একটা পশু হোক, তার যদি কোথাও থেকে রক্তক্ষরণ হয়, যেখানে তার হাত পৌঁছে যায়, এটা ইনস্টিংটিভ ইনভলান্টারি অ্যাকশন বলে। সেন্সরি নার্ভে যদি কোথাও শিরশির করে, কোথাও কামড়ায়, কোথাও মশা আসে, কোথাও যদি জল পড়ে, তাহলে মোটর নার্ভ সঙ্গে সঙ্গে তার হাতকে ইনভলান্টারিলি কথা বলতে বলতে সে হাতটা চলে যায়। কিন্তু আজকে বৃদ্ধ শাহজাহানের মতো ঔরঙ্গজেবের হাতে এমন তিনি বন্দী হয়েছেন যে নিজের হাত দিয়ে নিজের রক্ত মুছবার মতো সামর্থ্য তার নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।